তুমি নিজেকে যতই বড় খেলোয়াড় ভাবো না কেন, মাঠে বৃষ্টি হয়ে গেলে খেলা কিন্তু শেষ।
क्या क्या कहना क्या चाह रहे हैं भाई आप?
ও মূর্খ বলে এসব আজে বাজে কথা বলছে।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখবেন আর গাঁড় ফাটা মজা নেবেন, দয়া করে কেউ গায়ে মাখবেন না বাবা।
কি ভালো তো, তো বন্ধুগণ, আমি Raja, welcome to my YouTube channel local Chele।
একটু খোঁজ খবর নিলাম।
তো বন্ধুগণ, আজকে কথা বলবো সোশ্যাল মিডিয়ার কিছু বড় হেডলাইট যুক্ত বৌদিকে নিয়ে।
Hello friends, good morning.
Hello বৌদি।
এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে
আর ঘুম থেকে উঠেই ছেলেদের খাড়া করতে চলে এসেছো।
শুধু টিপলেই হয় না, মাঝে মাঝে ঢোকাতেও হয়।
তা তুমি যাও না মা ঢোকাতে, এখানে কি গার মারাইতে দাঁড়িয়ে আছো?
দুজনের একা হওয়া আমাদের দেখা হওয়া।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি, খুব ভাগ্য করেই হয়েছে, না হলে কোথায় জনি সিং এর খুড়তো তো ভাই, আর কোথায় আমাদের সেক্সি বৌদি। আরে আরে বৌদি, পোপো পরে করবে, তোমার ওই চুলে ভরা বগল থেকে দুর্গন্ধ বার হচ্ছে। আগে যাও দাদার দাড়ি ফেলা মেশিন দিয়ে চেঁচে এসো। চুলে ভরা বগল নিয়ে পোপো করছে।
ছেলেদের দুধু আর মেয়েদের প্যান্টের চেন একদম অকাজে।
আর তুমি কোন দিক থেকে কাজের গো? স্বামীর সংসারের গ মেরে ভালগারিটি ছড়াচ্ছ। শুধু ওই নয়, কপালে তিলক কেটে লোকের দুদু নিয়ে টানাটানি করছো, এইগুলো কি খুব কাজের? হ্যাঁ শালা, এখন বুঝতে পারছি শীতের সময় কি জন্য জল হয়। এইসব চদু যদি কপালে তিলক কেটে সাধু সাজে, জল তো হবেই।
হঠাৎ করে প্রেমে পড়ার থেকে ধপাস করে কাদায় পড়ে যাওয়া অনেক ভালো।
হ্যাঁ, তোমার তো ভালো হবেই, কারণ তুমি কাদার উপরে পড়ে গেলে তোমার কিছু হবে না, কিন্তু শালা কাদা বুঝতে পারবে যে তার উপর কোন জিনিস পড়েছে।
তোমাদের আজকে একটা সত্যি কথা বলি বন্ধুরা।
ইয়ে মা, আজকে তুমি কথা বলবে না? এতদিন তোমাকে যখনই দেখেছি তখনই তো ভাইব্রেশন মুডে দুলিয়েই গেছো। এবার আজকে যদি তুমি আমাদের সাথে কথা বলো, এটা তো আমাদের পরম সৌভাগ্য।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
এ বৌদি, ঘুমটুম পরে ওড়াবে, তোমার ওই দুটো হেডলাইটের আলোতে চোখে কিছু দেখতে পাচ্ছি না, যা হোক দিয়ে ঢাকা দাও। হেডলাইট জ্বালিয়ে ঘুম ওড়াতে এইছে।
আরে হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি পাচ্ছি, বেশ ভালো ভালো, কালো ব্লাউজের উপর থেকে বেশ ভালো ভালো, অত জুম করতে হবে না বাবা।
बंद करो हाथ जोड़ के मैं।
মানে শালা সব কটারই কি একই মুদ্রা দোষ, ভিতরে কিছু পড়বে না, হেডলাইট জ্বালিয়ে ঘুরে বেড়াবে। আরে আরে বৌদিগণ, তোমরা ভিতরে কিছু পড়ছো না, শুধু নাইটি পরে হেডলাইট দেখাচ্ছ, এইগুলো কি গান মুজে কি চলছে?
আবে সালে।
তো বৌদির তরফ থেকে ছোট্ট একটা টিপস শুধু ছেলেদের জন্য।
আর এই যে বৌদি, ছেলেদের তরফ থেকে এইটা তোমার উপহার। দাদার চোখের চামড়া নেই বলে কি আমাদের চোখের চামড়া নেই? খালি নিচের দিকে দেখলে হবে, এদিকে যে বগলে আফ্রিকা জঙ্গল হয়ে আছে সে খেয়াল আছে বাড়া?
আমি কিন্তু এইভাবে হাঁকতে বসি।
ও ভগবান, ইনি কিভাবে হাঁকতে বসে সেটাও দেখাচ্ছে। দাদা কোন স্টেপে লাগায় কোন দিন সেটাও না দেখিয়ে দেয়।
কিছু কিছু ছেলে আছে নিজেকে বড় খেলোয়াড় ভাবে, তাদের বলছি তুমি নিজেকে যতই বড় খেলোয়াড় ভাবো না কেন।
কে বৌদির সাথে বেশি খেলতে এসো না, বৌদি এমন ঢুকিয়ে নেবে একেবারে পুজোর সময় জামা প্যান্ট পরিয়ে বাইরে বার করবে, বুঝেছ?
আচ্ছা।
তো বন্ধুগণ, ভিডিও এখানেই শেষ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর হ্যাঁ ভাই, কি করছো, একটা সাবস্ক্রাইব তো করে দাও। বাই।